পরবর্তী সংবাদে, বিদ্যুতের খুঁটিতে কাজ করতে গিয়ে হঠাৎ করে সেই খুঁটি থেকে পড়ে রীতিমতো আহত হয়েছেন দুজন শ্রমিক, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং এই খবর উঠে আসছে বৈঠাং বাড়ির ভগীরথ পাড়া থেকে। সকালে বিদ্যুতের খুঁটিতে কাজ করার সময় বিদ্যুতের খুঁটি থেকে পড়ে আহত হয়েছেন দুজন। দমকল কর্মীরা অবশ্য জানিয়েছেন, দুপুরে ধর্মনগর দমকল অফিসে খবর আসে বৈঠাংবাড়ি এলাকায় ভগীরথী ভগীরথ পাড়ায় একটি দুর্ঘটনা ঘটেছে এবং খবর পাওয়ার পরই দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে এই বিষয়কে কেন্দ্র করে দমকল কর্মীদের পক্ষ থেকে কি উঠে আসছে শুনুন।
আজকে সোয়া দুটা নাগাদ ধর্মনগর বৈঠাংবাড়ি ভগীরথ পাড়া একটা ইলেকট্রিকের পোস্ট ভেঙে পড়ে গেছে, দুজন লেবার আহত হয়েছে। ওদেরকে আমরা রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে এনে দিয়েছি। ওদের নাম বাপন tripura, বয়স পঁচিশ, আর একজন নাম লক্ষ্মীরাম গৌর, বয়স পঁয়ত্রিশ।
ওনাদের নামটা? আপনারা যখন তাদেরকে উদ্ধার করতে গেলেন, ওনাদের মাথায় কি হেলমেট বা কোনো কোনো বেল্ট কি ছিল কি, এরকম দেখেছেন কিছু?
না না না, আমরা কিছু দেখতে পাইনি, কারণ পাবলিক একটু নিচে ছিল, পাবলিক রাস্তার একদম সাইডে এনে দিয়েছে।
ওদের অবস্থাটা এখন।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য এবং বয়স পঁচিশ, পাশাপাশি বয়স পঁয়তাল্লিশ বছরের দুজন শ্রমিক আহত হয়েছেন এবং দমকল কর্মীরা সেখানে গিয়ে দেখতে পান যে কিছুটা রাস্তা থেকে কিছুটা উপরে টিলাভূমিতে বিদ্যুতের কাজ করার সময় বিদ্যুতের খুঁটি ভেঙে দুজন শ্রমিক নিচে পড়ে গেছে, যার ফলে দুজনই আহত হয়েছে এবং বর্তমানে তাদের চিকিৎসা চলছে মহকুমা হাসপাতালে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।